প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এবার একটি কিতাবের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আদি ও আসল মগা কুশাস্ত্র বার্মিজ কিতাব, পরিবেশনায় তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। অরিজিনাল কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কি কি ধরনের কাজ দিয়ে কিতাবটা রচিত। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন যে কিতাবটা এরকম হবে, আদি ও আসল মগা কুশাস্ত্র বার্মিজ কিতাব। এবং কিতাবের প্রথমত আপনারা এরকম সূচিপত্রগুলো পেয়ে যাবেন এবং পৃষ্ঠা উল্টালে এরকম কাজগুলো পেয়ে যাবেন। যাদের প্রয়োজন এখানে আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা আলাদা আলাদা কাজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কাজের নকশা, নিয়মকানুন সহ সব কিছু স্পষ্টভাবে কিতাবটার মধ্যে দেওয়া আছে। আপনারা এই ধরনের কিতাব থেকে কাজ করতে পারবেন। তবে অবশ্যই বলে রাখি, যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন শুধুমাত্র তারাই এরকম ভয়ঙ্কর কিতাব দিয়ে কাজ করবেন। যেহেতু ব্ল্যাক ম্যাজিকের কিতাবগুলোর মধ্যে শয়তান চালন করা থাকে, সাধারণ কোনো মানুষ যদি কাজ করতে যায় তাহলে ওই মানুষের যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয় তাহলে আমি বা আমার ইউটিউব চ্যানেল দায়ী নই। অবশ্যই গুরুর অনুমতি নিয়ে আপনারা এই কাজগুলো করবেন। জাগ্রত করার কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, কিতাব যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের থেকে কিতাব অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পেয়ে কিতাবের মূল্য পরিশোধ করবেন, এই সুবিধা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। তবে অবশ্যই প্রথমে 200 টাকা বুকিং দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। এবং কিতাবের মধ্যে যে কাজগুলো আপনারা দেখছেন, প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ রয়েছে, যে কাজগুলো খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট আসার মতো শক্তিশালী এই কাজগুলো এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো এছাড়া আরও অনেক পৃষ্ঠা রয়েছে কিতাবের মধ্যে, যারা কিতাব সংগ্রহ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।